Bardhaman Central Cooperative Agriculture Product and Marketing Society লিমিটেডের বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করা হয় আজ সন্ধ্যায়। উদ্বোধন করেন বর্ধমান Central Cooperative Agriculture Product and Marketing Society লিমিটেডের ডাইরেক্টর সৈয়দ নাসির উদ্দিন আহমেদ এবং অ্যাডমিনিস্ট্রেটর তপন গণ। পুজো মণ্ডপের ফিতে কেটে উদ্বোধনের পর এলাকার প্রায় শতাধিক গরিব, দুস্থ, অসহায় মানুষজনের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। প্রশাসক তপনগণ জানান, এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও আনন্দ উৎসাহের সঙ্গে পুজো অনুষ্ঠান হবে। এছাড়াও এই পুজো উপলক্ষে প্রত্যেক দিন আলাদা আলাদা দিনে রক্তদান, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। পুজো উদ্যোক্তারা এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পূর্ব বর্ধমান, ABTAK KHABAR।
Vishwakarma পূজার উদ্বোধনী হলো, ফিতে কাটা হলো। আমাদের নাসিরুদ্দিন সাহেব ডাইরেক্টর সাহেব ছিলেন এবং আমি ছিলাম এমপ্লয়ি তপনগণ, আমার আরও সব এমপ্লয়িরা ছিলেন, সুজিত নন্দী, রাজেশ কুমার, অমিত নন্দী, সব এমপ্লয়ি ছিলেন এখানে। আর তার সঙ্গে সঙ্গে আমরা মানে আজকে বস্ত্র বিতরণ করলাম। আমরা ইন্দোরামা ইন্ডিয়ার সহযোগিতায়, যৌথ সহযোগিতায় আমরা আজকে বস্ত্র বিতরণ করলাম।
কতজনকে দিলেন?
আমরা দিলাম 60 জনকে দিলাম, টোটাল 60 জনকে দিলাম।
আচ্ছা, এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে গত 13 তারিখে একটা রক্তদান শিবির হয়েছিল তো?
হ্যাঁ, রক্তদান শিবির হয়েছিল, সেখানেও আমাদের 40 জন পার্টিসিপেট হয়েছিল।
কোন ব্লাড ব্যাংক রক্ত নিয়েছিল?
রশ্মি।
তা এই বিশ্বকর্মা পুজো
এখন আমাদের দুদিন ধরে অনুষ্ঠান চলবে। কালকে পূজা, অঙ্কন প্রতিযোগিতা, তারপরে তার বাচ্চার মায়েদের আপনার মিউজিক্যাল চেয়ার, শঙ্করধ্বনি এবং তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন চলবে। পরশুদিন মানে 18 তারিখ হচ্ছে আমাদের গেট টুগেদার যে প্রোগ্রাম আছে, আমাদের ডিলারদের নিয়ে, কোম্পানির লোকেদের নিয়ে আমরা একটা অনুষ্ঠান করি এবং তাদের পুরস্কৃত করা হয় যারা আমাদের সঙ্গে ভালো কাজ করে। সোসাইটি লেভেলে একটা পুরস্কার দেওয়া হয় এবং প্রাইভেট লেভেলে একটা পুরস্কার করে দেওয়া হয়, দুটোই আমরা দিই।
নাম পরিচয়?
আমার নাম তপন গণ, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।